বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, যাকে তার সমস্ত পদ থেকে 3 মাসের জন্য পদগুলো স্থগিত করা হয়েছে, ওয়ান কাইন্ড অফ টেম্পোরারি বহিষ্কার বলা যায়, তার বিরুদ্ধে বিএনপি পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছে, তিনি বলেছেন যে আগস্ট অভ্যুত্থান যেটি বা জুলাই আগস্ট অভ্যুত্থান, সেটি একটি কালো শক্তির কারণে হয়েছে। যদিও ফজলুর রহমান তিনি বলছেন যে না, কালো শক্তি হচ্ছে জামাত এবং জামাতের সাথে সহযোগী এনসিপি। তো তার এই ব্যাখ্যা গ্রহণ না করে বিএনপি তাকে বহিষ্কার বা এই তার পদগুলো স্থগিত করেছে। আপনিও একসময় দলে ছিলেন এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আসলে বিএনপি বা তার সিদ্ধান্ত কি সেই জায়গায় যাওয়ার চেয়ে আমি একটু যেতে চাই যে অতি সম্প্রতি মুক্তিযুদ্ধ নিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান খুব সোচ্চার ছিলেন। তিনি বারবারই বলছেন যে আমি রাজাকারের বাচ্চা গালি দিই, আমাকে মুক্তিযুদ্ধ নিয়ে যদি অস্তিত্বে টান দেয় তাহলেই। ওভারঅল বিষয়টা আপনি কিভাবে দেখছেন মেজর আখতারুজ্জামান রঞ্জন?
আপনার এই চ্যানেলে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সবার আগে আপনার দর্শক শ্রোতাদেরকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকবেন। এখন ফজলুর রহমান সাহেব যে কাজটা করেছে, সেই কাজটি ওনার অবস্থান থেকে উনি যেটা করেছেন সেটা ওনাকে ঝুঁকি নিতেই হবে। উনি সেই ঝুঁকিটা নিয়েছেন এবং হিসাব করে ঝুঁকিটা নিয়েছেন। ওনার রাজনীতির অবস্থানটা কি আপনি দেখতে পাচ্ছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা প্রায় মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। এখন এই নির্বাচনে সামনে যেতে হলে তাকে তো একটা কিছু নিয়ে যেতে হবে। তা কি নিয়ে যাবে? সে বিএনপি করে, বিএনপির এখন সবচেয়ে বড় প্রতিপক্ষ হলো জামাত এবং আরেকটি বড় প্রতিপক্ষ হলো এনসিপি। এখন ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন এই আসনে জামাত যত শক্তিশালী এবং এনসিপিদেরও প্রভাব আছে, কারণ এনসিপির হলো তরুণ যারা, বিশেষ করে বর্তমান প্রজন্ম বৈষম্যবিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছে, তাদের অবস্থান ওই এলাকাতে অনেক আছে। আর ওখানে আব্দুল হামিদের একটা এন্টি ভোট আছে, যে এই ভোটগুলা বিভক্ত হবে এই তিনটির মধ্যে, বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে। তো সেখানে প্রায় ধরে নেওয়া হয়েছিল যে বিএনপি থেকে হয়তো ফজলুর রহমান সাহেব, অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব নমিনেশন পাবেন, যেহেতু উনি আমাদের চেয়ারপারসনের দেশমাতা খালেদা জিয়ার প্রধান একজন উপদেষ্টা। সেই হিসাবে মোটামুটি ধরে নেওয়া যায় যে উনি হয়তো ওনার নমিনেশনটা কনফার্ম। কিন্তু উনি নমিনেশন পাইলে পাশ করতে পারবে?
জি
পাইলে কি সেখানে পাশ করে আসতে পারবে? আমরা তো অতীতে বিএনপির বহুবার এই নির্বাচনে ওখানে করেছি, আব্দুল হামিদের আসনে করেছি, সেখানে কি বিএনপির লোক পাশ করে আসতে পেরেছিল? ফজলুর রহমানকে যদি আজকে আগামী পাশ করতে হয় তো সে অবশ্যই জামাতের ভোট পাবে না, অবশ্যই সে এনসিপির ভোট পাবে না, অন্যান্য রাজনৈতিক দলগুলো ভোট পাবে না। অতীতে আমরা দেখেছেন যে জামাত বা অন্য রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গে আসছে একটা ইকুয়েশনে, সেখানে সে তাদের শত্রু ছিল Awami League এবং আওয়ামী লীগের শত্রু ছিল বিএনপি।
ফলে শত্রু শত্রু বন্ধু, সেই হিসাবে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ ছিল, আওয়ামী লীগকে শত্রু মনে করে, তারা বিএনপির কাছে চলে আসছিল ওই একটা ইকুয়েশনে, শত্রু শত্রু আমার বন্ধু।
জি
আজকে কি হয়েছে? আজকে তো Awami League নাই, তাহলে আজকে বিএনপি তো এখন জামাতের শত্রু হয়ে গেছে, তার প্রতিপক্ষ হয়ে গেছে, শত্রু না হলেও প্রতিপক্ষ হয়ে গেছে। আগামী নির্বাচনে তারা দুইটা দলেই পরস্পর বিরোধী নির্বাচন ভোট যুদ্ধ করবে, এনসিপিও সেখানে তার বিরুদ্ধে অবস্থান করবে।
জি
কাজেই ফজলুর রহমান সাহেব অত্যন্ত পরিকল্পিতভাবে ঝুঁকি নিয়েছেন।
জি
উনি অবস্থানটা পরিষ্কার করতে চেয়েছেন যে উনি বিএনপি থেকে আওয়ামী লীগের ভোট কিভাবে টানা যায়, ফলে সে মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগের পক্ষে এবং এনসিপি এবং জামাতের বিরুদ্ধে বক্তব্যটা দিয়েছেন। সঠিক বেটি কতটুকু হয়েছে আমি জানি না, সেটা নিয়ে আমি আলোচনা করবো না। তবে উনি ঝুঁকি নিয়েছেন উনার নিজের অবস্থানের কারণেই, এটাই স্বাভাবিক। উনি যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি তো আমি মনে হয় প্রাথমিক জয়ী হয়ে গেছেন উনি, কারণ উনি ঝুঁকিও নিয়েছেন, টিকেও গেছেন, পাশাপাশি উনাকে মাত্র 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। তার মানে উনার আগামীতে নির্বাচন করার সম্ভাবনাটাকে এখন উড়ায় দিতে পারেন না। ফলে ফজলুর রহমান সাহেব তার রাজনীতিতে একটা ছক্কা মেরেছে এবং ছক্কাতে সে জয়লাভ করেছে। আপনি দেখতে পাচ্ছেন যে তাকে যেভাবে রক্ষা করা হয়েছে মব জাস্টিস থেকে, এটা একটা অনন্য দৃষ্টান্ত বাংলাদেশে সৃষ্টি হয়েছে। এখন মব জাস্টিসকে মোকাবেলা করা হবে, এটা সরকার অত্যন্ত সিরিয়াস ভাবে প্রমাণ করে দিয়েছেন গত রাত্রে, এক রাত্রে আগে। সেখানে যেভাবে পুলিশ, সেনাবাহিনী ফজলুর রহমান সাহেবকে রক্ষা করার জন্য গিয়েছেন, যেভাবে বুক ফুলাইয়া ফজলুর রহমান সাহেব প্রেস কনফারেন্স করেছেন সুপ্রিম কোর্টের চত্বরে বসে, তাতে কি বোঝা যাচ্ছে মব জাস্টিস গুলোকে প্রতিহত করা হবে।
জি
এই ব্যাপারে সরকার দৃঢ় প্রতিজ্ঞ এবং সরকার তার অবস্থানটা পরিষ্কার করে দিয়েছে। এখানে তো জয়, ফজলুর রহমান একটা ভীষণ জয় হয়েছে। I congratulate him. সে ঝুঁকি নিয়েছে এবং সেই ঝুঁকিতে তার তিনটা লাভ হয়েছে। একটা, সে মব জাস্টিসের বিরুদ্ধে জাতিকে দাঁড় করাতে পেরেছে, এটা তার সফলতা। মব জাস্টিসকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী, পুলিশ এবং সরকার এগিয়ে আসছে, এটা একমাত্র ফজলুর রহমানের কৃতিত্ব, কারণ উনি সেটা প্রতিহত করতে পেরেছেন। দ্বিতীয়ত, উনি বিএনপির আগামী নির্বাচনের টিকিট তো কনফার্ম করে ফেলেছেন, যেহেতু 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে, তাহলে বোঝা যাচ্ছে আগামীতে উনাকে নমিনেশন দেওয়া হয়তো হবে। আর 3 নম্বর যিনি যেটা পরিষ্কার করেছে সেটা হচ্ছে ওনার এলাকাতে উনি আওয়ামী লীগের ভোটার দেখে ওনার পাশে পাবেন, এই দিয়েছেন। আব্দুল হামিদ সাহেব নীরবে তাকে সমর্থন দিবেন, যেহেতু সে বিএনপি, যেহেতু সে জামাত এবং এনসিপির বিরুদ্ধে দাঁড়াবে। ফলে ইটনা অষ্টগ্রাম মিঠামইনের আওয়ামী লীগের ভাইয়েরা এবং এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের অনুসারীরা তারা স্বাভাবিকভাবে ফজলুর রহমানকে অনেক বেশি নিরাপদ মনে করবে। ফলে তিনি তাদের আস্থা এবং তাদের পাশে তার কাছে নিয়ে আসার জন্য ফজলুর রহমান সফল হয়েছে। তা আমি মনে করি ফজলুর রহমানের গত এক সপ্তাহ মুভমেন্টটাকে একটা সফলতা দিয়েছে। ওনার এই 3 মাসের স্থগিতাদেশ এটা মূলত ওনারই একটা বিজয় বলা যায়। আমি মনে করি একটা বিজয় হয়েছে এবং দল খুব স্মার্টলি অ্যাক্ট করেছে। একদিক দিয়ে জামাত এবং অন্যান্য যারা বিরোধিতা করেছে তাদেরকেও বললো ঠিক আছে তোমাদের অ্যাকশন নিলাম, আবার এদিক দিয়েও তার অবস্থান ঠিক রেখেছে। কারণ দিনের শেষে ওই এলাকাতে ফজলুর রহমান ছাড়া কিন্তু বিএনপির কোনো ভালো যোগ্য প্রার্থী নাই, এই প্রার্থী নির্বাচনে প্রতিযোগিতা করতে পারবে। বিএনপি যদি আসনটা চায়, ইটনা অষ্টগ্রাম মিঠামইন আসনটা যদি পুনরুদ্ধার করতে চায়, একসময় ছিল জিয়া রহমানের আমলে আমরা সেই আসনটা পেয়েছিলাম, ওখানে আমরা ওই কাঞ্চন বলে একজন, ফরহাদ আহমদ কাঞ্চন বলে এক ভদ্রলোক, উনি পাশ করেছিলেন যেন জিয়ার আমলে। তারপরে আসনটা আমরা পাইনি, মাঝখানে একবার জাতীয় পার্টি পেয়েছিল যেখানে ভোটার বিহীন নির্বাচন হয়েছিল তখন। তো তারপরে থেকে লাগাতার এই আসনটা আব্দুল হামিদ সাহেবের কবজায় ছিল, পরবর্তীতে ওনার ছেলে কবজায় নিয়েছে। কাজে এখানে ফজলুর রহমান একটা শক্তিশালী বিএনপির প্রার্থী, তাকে টিকায় রাখতে হবে। কাজে ফজলুর রহমান সাহেব আমি মনে হয় সফল, উনি ভালো করেছেন, ব্রেভো, আমি তাকে ব্রেভো বলি, কনগ্রেচুলেশনস। উনি ওনার যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি সফল হয়েছেন। এটা ঘাবড়ানোর কিছু নাই, রাজনীতি এরকম ঝুঁকি নিতেই হবে। রাজনীতিবিদদের জেল ফাঁসি এগুলো তো জাস্ট কখনো হবে কখনো হবে না। অনেকে ফাঁসি হয়েও জয়ী হবে রাজনীতিতে, ফাঁসি হয়েও জয়ী হবে, আবার অনেকে জেলে গিয়েও জয়ী হবে। উনি তো হারায় যান নাই, ফজলুর রহমান তো এখন টিকে আছেন। আজকের বাংলাদেশে আমাদেরকে ফজলুর রহমানকে নিয়ে আলোচনা করতে হচ্ছে, এটা ফজলুর রহমানের অ্যাচিভমেন্ট। আমি মনে করি ফজলুর রহমান জয়ী হয়েছে। কাজে আপনি আতিক, আপনার আত্মীয় হয়, আপনার এলাকার মানুষ, আপনার ঘাবড়ানোর কিছু নাই। ফজলুর রহমান এবার জিতে গেছে এবং আগামী ইনশাল্লাহ নির্বাচনে বিএনপির একজন শক্তিশালী প্রার্থী হিসাবে সে কিশোরগঞ্জের লিড।